তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বলো। হাই,
তো আজকে আমরা একবার নতুন ইউনিক একটা জিনিস ট্রাই করতে যাবি যাবো আর কি। এটা না আমরা খাইনি, এই যে এটা দেখো,
এটা আমার ড্রেসের সাথে মিক্স।
দেখো ওর ড্রেসে। তো চলো এটা এখন আমরা আনবক্সিং করি, দাঁড়াও খুলে নি।
আমার হাতে দাও, আমাকে একটু দেখতে দাও।
তো এটা আমি অন্য ফ্লেভার এগুলো খাইছি, বাট অন্য ফ্লেভারটা খাইছি। তুমি খাইছো এগুলো?
হ্যাঁ,
তো আমরা দোনো বোনে অন্য ফ্লেভারটা খাইছি, বাট এটা খাই নাই, খাওয়া হয়নি। তো আজকে খাবো।
কি বলবো বলা হলো, সাবধানে
এই যে দেখো বন্ধুরা, এই যেগুলো এমন করা আছে, দাঁড়াও দেখি এখানে কয় পিস আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ পিস আছে। এনো
এটা ভাগ করে খাবো।
তো চলো, এটার স্মেলটা আহ বন্ধুরা জাস্ট ওয়াও।
আরেকটা আরেকটা পাট আছে,
ও বন্ধুরা, আমি তো পুরো ভুলেই গেলাম। দেখো
ও আগেই খাবার। এই
আহ বন্ধুরা, বন্ধুরা জাস্ট ওয়াও।
এটা কি চিংগাম না গিলাসের?
হুম সো আমাদের পক্ষ থেকে আপনাদের সবাইকে বাই By.
Bye bye.